Guys, my name is MD Saeed, welcome to my another vlogs. তো গাইস, ঘুম থেকে উঠে গিয়েছি, এখন সকাল 9টা 13 মিনিট। তো আপনাদেরকে এক ব্লগে বলেছিলাম যে আমার কাকা একটা নতুন জায়গা কিনেছে, তো সেখান থেকে সেদিন যে কংক্রিটগুলো আছে সেগুলা এনেছি। তো আজকে কিছু বালু ছিল, সেগুলো আনবো। তো চলেন। গাইস, সিমেন্ট নিয়ে চলে আসছি, এখনও বালু আনিনি, তো সেগুলো আনবো। অটো নিয়ে চলে আসছি, তো দেখেন। Guys, my name is MD Saeed, welcome to my another vlogs. তো গাইস, ঘুম থেকে উঠে গিয়েছি, এখন সকাল 9টা 13 মিনিট। তো আপনাদেরকে এক ব্লগে বলেছিলাম যে আমার কাকা একটা নতুন জায়গা কিনেছে, তো সেখান থেকে সেদিন যে কংক্রিটগুলো আছে সেগুলা এনেছি। তো আজকে কিছু বালু ছিল, সেগুলো আনবো। তো চলেন। তো গাইস, এই ব্লগে বালুগুলা বাড়িতে আনতে পারিনি, বালুগুলাকে সেখানে রেডি করে রেখে আসছি। তো আব্বুকে বলছি, আব্বু বলতেছে যে সেখান থেকে আনার জন্য কোনো গাড়ি পাচ্ছে না, তাই আনতে পারিনি। তো সামনের ব্লগে আপনাদেরকে দেখাবো। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, এই ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন।